বন্ধুরা, Sarbani lifestyle একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পুজো অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি, মোটামুটি সবাই ভালোই আছি। কালকে গণেশ পুজো। আমার বাড়িতে গণেশ পুজো যবে থেকে বাবা হয়েছে তবে থেকে আমার আমার বর গণেশ পুজো চালু করেছে। তো গত বছরও হয়েছিল, গত বছর আমার বাড়ির লোককেও বলা হয়েছিল, কিন্তু এবছর একটু কোনো কারণবশত কাউকে জান বলা হয়নি। কিন্তু পুজোটা যেহেতু শুরু করা হয়েছে, পুজোটা তো আর বন্ধ করা যাবে না, সেই জন্য পুজোটা করছি। তো সেই কারণে হ্যাঁ, এখন মানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি ঠাকুর আনতে যাব। তো চলো আমি ঠাকুর নিয়ে আসি, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি ঠাকুর কেমন ঠাকুর এনেছি বা কিছু। তারপরে আবার তোমাদের সাথে কালকের কালকে গণেশ পুজো শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে লাইক করো, আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। ঠাকুর নিয়ে চলে এসেছি। তো ঠাকুর ওখানে দেখাতে পারিনি কারণ প্রচণ্ড ভিড়, সেই জন্য আর দেখাতে পারিনি। তো তুমি কালকে পুজো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা আবার তোমাদের সাথে কালকে দেখাবো। টাটা। গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঠিক ছটা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, ও বেরিয়ে গেছে। তো আরও সকালে উঠতাম, তো লেট হয়ে গেছে, ও বললো আর একটু দেরি করে উঠতে। তো যাই হোক, এখন মানে ব্রাশ করা হয়ে গেছে মোটামুটি। এখন এই ঘরটা মুছবো, মুছে টুছে তারপরে বাদ বাকি কাজ শুরু করবো। তো চলো তোমাদের সাথে সবই শেয়ার করবো, কিছু যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
স্নান করা কমপ্লিট হয়ে গেল। এবার এদিকে এখন এদিকে পাপা ঘুমাচ্ছে, তো এদিকে ঠাকুরের সব গুছিয়ে নেবো। এখানে সব ফল টল ধুয়ে মোটামুটি রেখে দিয়েছি। একটু পায়ে আলতা পরে নিই, তারপরে আবার ঠাকুরের কাজে হাত টাত ধুয়ে ঠাকুরের কাছে লাগবো। কারণ যতক্ষণ পাপা ঘুমাচ্ছে ততক্ষণ আমি ঠাকুরের আসনটা গুছিয়ে নিতে পারবো। তারপরে ও উঠে গেলে তখন ওই আসনটা গুছানো অনেক সময় লেগে যাবে, তো তাই জন্যই ভোরবেলায় ওঠা। তো সেই কারণেই সকাল সকাল সব কাজ বাজ সেরে এখন ঠাকুরের দিকে এ করবো, গুছিয়ে নেবো। তবে এমনি তার ঠাকুরমশাই আস্তে আস্তে লেট আছে, বা সাড়ে বারোটা একটার সময় আসবে উনি, তো সেই তারপরে আস্তে ধীরে করবো। তারপরে তো ও উঠলে পাপার পেছনেই পাপার খাওয়া দাওয়া, স্নান করানো অনেক কাজ বাকি আছে, বা রান্না বান্নাও আছে। তো যাই হোক, চলো তোমরাও দেখতে থাকো, সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো তাহলে দেখতে থাকো।
আলতা পরা হয়ে গেছে, এবার দ্বার ঘটগুলো সাজিয়ে নিচ্ছি। বাইরে গেটটা একটু সাজাবো ফুল টুল দিয়ে। তো দ্বার ঘরটা বসিয়ে রেখে তারপরে ঘরের দিকে ঢুকবো, ঘরের কাছে লাগবো। তো কেমন কি করেছি, কতটা পেরেছি, ভালো হয়েছে কি খারাপ হয়েছে অবশ্যই তোমরা জানিও। এই যে এই যে দরজার এটা এটা নতুন কেনা হয়েছে দরজার জন্য গণেশ পুজো উপলক্ষে। এই যে আমার দরজার মুখে একটা গণেশ, তো এটা কাঠের একটা বানানো রয়েছে। তো চলো আমিও গুছিয়ে নিই ঝটপট। হয়ে গেছে আমার ঠাকুর মানে বসানো, দেখতে পাচ্ছ। তো ঠাকুরটা বসিয়ে দিয়েছি, মালা শালা পরিয়ে দিয়েছি, সিংহাসনটা সাজিয়ে। এখন শুধু মানে বাদ বাকি ফল টল রাখা আর ফল টল কাটা। তো ফলগুলো ঠাকুরের পাশে ফল টলগুলো এখনই রেখে দেবো, আর ফল কাটাগুলো পরে করবো। পাপা উঠুক, পাপাকে খাইয়ে ঠাইয়ে তারপরে স্নান টান করিয়ে তারপরে করব। তারপরে রান্নাও আছে, ওদিকে রান্নাও করতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা যে ফল টলও রেখে দিয়েছি। কেমন কি হয়েছে তোমরা দেখে অবশ্যই জানিও। আর কারণ আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে নিজের হাতে সব করছি, কারণ আমি কোনো দিন শ্বশুরবাড়িতে এসে নিজের হাতে কোনো দিন একা এত কিছু করিনি। করেছি বাপের বাড়িতে করেছি একবার লক্ষ্মী পুজো, পুরো নিজের হাতেই করতে হয়েছিলো। কারণ আমার মার একবার মানে বাস থেকে পড়ে গিয়ে হাতে চোট পেয়েছিলো এক হাত, সেই জন্য মা কিছু করতে পারছিল না, সেই কারণে আমিই করেছিলাম সেইবার লক্ষ্মী পুজোতে পুরো সব কিছু। তো বাড়িতে অত কিছু হয় অসুবিধা হয়নি, যেহেতু শ্বশুরবাড়িতে জানো তোমরা যে একটা মনের মধ্যে যতই পারি যাই হোক, কিন্তু একটা মনের মধ্যে ভয় থেকেই যায় যে যতই তুমি গুছিয়ে যাই করো না করো একটু খুঁত খুদ মানে বের করাই থাকবে। তো যাই হোক, তো তাও আমি চেষ্টা করলাম যতদূর করার করেছি। এবার ও আসলে আরও বলতে পারবে যে ঠিকঠাক হয়েছে কি না, কিন্তু এই মানে ভয় লাগছে, সেই কারণে মাঝে মাঝে আবার ওকে ফোন করে করে আবার জেনে নিচ্ছি যে কী করব না করব। যাই হোক, এত দূর এখনও পর্যন্ত করছি, দেখি পাপা কখন ওঠে, তারপরে আবার পাপা উঠলে পাপার পাপার কাজ বাজ সেরে আবার ঠাকুরের দিকে আসতে হবে। তো তোমরাও দেখতে থাকো আর কেমন কি গুছিয়েছি, কতটা কি হয়েছে অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো। তো চলো দেখতে থাকো। এখানে পাপা উঠে পড়েছে, এবার পাপাকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে নেব, কারণ ওকে করতেই অনেক টাইম লেগে যাবে। দেখতেই তো পাচ্ছ, এই যে ব্রাশ করাতে বেশ খাটের উপর উঠিয়ে ওকে ব্রাশ করাতে হচ্ছে, ব্রাশটুকুও করতে চায় না নিজে, তো সেই কারণে জোর জবরদস্তি ব্রাশ করা। চলো তাহলে ওকে আমি ব্রাশ ট্রাশ করিয়ে নিই, ব্রাশ করে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার তোমাদের পুজোর দিকে দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এইভাবে ধরে কাউকে ব্রাশ করতে হয় সেটা হয়তো তোমরা এই প্রথম দেখবে বা জানবে। এই দেখো, করবে না মোটো, চেপে ধরে ব্রাশটা করানো হচ্ছে। তো যাই হোক, চলো তাহলে ঝটপট করে নিই। এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, এবার আমার ওইদিকে সব গুছিয়ে রান্না বান্না সারা হয়ে গেছে। তো এদিকে ও ও কাজের দিয়ে চলে এসেছে। তো এবার পুজোতে সবাই মিলে বসাবে, পুজোটা হোক, এবার ভালো করে পুজোটা মানে দেওয়া হোক। কত দূর গুছিয়েছি ভগবান জানি না, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
সূর্যায় নমঃ। ওম নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্পতি বিষ্ণুদেব সূর্যায় সূর্য কর্মবিনে এই রাম নমঃ সূর্যায় নমঃ। ওম নমো জবাকুসুম শঙ্কা শঙ্কা সোভ্যাম দন্তারি সর্বগুণ।
ঠাকুরের কাছে প্রার্থনা করছি সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখুক ঠাকুর, সবাইকে সুস্থ রাখুক, এটাই কামনা করি। আর তোমাদেরকে বলছি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে পুজো আসছে, খুব আনন্দ করো। আজকে ব্লগটা আমি বেশি বাড়াবো না, তো সেই কারণে ব্লগটা আমি এখানেই শেষ করব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারবো না। তো সেই কারণে আবার তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এখনই বসে যাচ্ছিস ঠাকুর, সন্ধ্যাবেলায় রাম পাঠ করবো কি করে?